এরা গদি চোর, এরা ভোট চোর।
বেরোন, বেরোন এখান থেকে। বেরোন, যা খুশি করবেন না। মিত্রা পালকে বলেছে তোদের সবাইকে হারাবো, ওকে ভবানীপুরে হারাবো, নন্দীগ্রামে হারিয়েছি।
বিধানসভায় ফের তুলকালাম। বৃহস্পতিবার বাংলা ভাষার মর্যাদা রক্ষার অঙ্গীকার নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখতে উঠতেই হট্টগোলে ফেটে পড়েন বিজেপি বিধায়করা। ওয়েলে নেমে বিক্ষোভ শুরু করেন তারা। পাল্টা তৃণমূল বিধায়কেরা এগিয়ে গেলে অশান্তি চরমে ওঠে। এই সময় বিজেপির বিধায়ক শঙ্কর ঘোষকে টেনে হিঁচড়ে বাইরে বের করতে যায় বিধানসভার মার্শেলরা। টানাহেঁচড়ার মাঝেই মাথায় চোট পান শঙ্কর ঘোষ। অসুস্থ অবস্থায় তাকে বিধানসভা কক্ষে শুয়ে থাকতে দেখা যায়। পরে অ্যাম্বুলেন্স ডেকে তাকে হাসপাতালে পাঠানো হয়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেন, ওরা মার্শাল নয়, তৃণমূলের গুন্ডা। ঘটনার সূত্রপাত অগ্নিমিত্রা পালের বক্তৃতা ঘিরে। নির্দিষ্ট সময় শেষে তার মাইক বন্ধ করে দেবার ক্ষুব্ধ হন বিজেপির বিধায়করা। শুভেন্দু অধিকারীর সাসপেনশন নিয়েও স্লোগান দিতে শুরু করেন শঙ্কর ঘোষ। বারবার সতর্ক করা সত্ত্বেও তিনি অনড় থাকায় স্পিকার তাকে সাসপেন্ড করে। কিন্তু শঙ্কর ঘোষ আসন ছাড়তেই অস্বীকার করলে সংঘর্ষ বাধে। শেষমেশ মার্শালের দল তাকে জোর করে বাইরে নিয়ে যান। পরে জানা যায়, শঙ্কর ঘোষকে জেএন রায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। মুখ্যমন্ত্রী অবশ্য বক্তব্য চালিয়ে যান এবং বিজেপিকে সরাসরি মোদী অমিত শাহের নাম টেনে আক্রমণ করে।
বাংলায় জেতা যায় না, এটা মনে রাখবেন। একই জিনিস আমি পার্লামেন্টে দেখেছি, আমাদের এমএলএদের, এমপিদের গায়ে হাত তোলা হয়েছে, সিআইএসএফ ঢোকানো হয়েছে, বিএসএফ ঢোকানো হয়েছে, আমাদের লোকেদের মারা হয়েছে। আমরা সেটা করব না। তার কারণ এই বাংলা নবজাগরণের বাংলা, এই বিধানসভা সংস্কারের বাংলা, এই বাংলা আম্বেদকরের বাংলা, এই বাংলা নেতাজির বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এই বাংলা মৌলানা আবুল কালাম আজাদের আদর্শের বাংলা, এই বাংলা গোবিন্দ নজরুলের বাংলা, এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা, এই বাংলা রামকৃষ্ণের বাংলা। এই বাংলা মনে রাখবেন, এই বাংলার মানুষ স্বাধীনতা আন্দোলনে রক্ত দিয়েছে। এদের তো তখন জন্মই হয়নি, এদের পার্টির তখন জন্মই হয়নি। আর নেই দরকার, আপনারা বলার কেউ নেই, ওটা মানুষ আপনাদের বলবে। আর নেই দরকার কেন্দ্রীয় বিজেপি সরকার, আর নেই দরকার মোদীর সরকার, আর নেই দরকার গুন্ডাদের সরকার।
আর নেই দরকার অমিত শাহ সরকার। চোর, চোর, বিজেপি চোর, বিজেপি চোর, মোদি চোর, ভোট চোর, ডেমোক্রেসি চোর, সব চোর। এদের কোনো নৈতিক কোনো অধিকার নেই কেন্দ্রীয় শাসন চালানো। আরে অপেক্ষা করুন, আর কিছুদিনের মধ্যেই যাবেন। তখন কোথায় যাবেন? কোথায় যাবেন? সবচেয়ে বড় চোর যাদের কণ্ঠে বেশি কথা, সবচেয়ে বড় চোর, প্রত্যেকের কথা আমরা জানি, বলছি না তাই ভদ্রতা করে। না না, ছ্যাঁচড়া দিয়ে তো তরকারি হয়, সে তরকারি তো তোমরা খাও, তরকারিকে কেন অপমান করবে? ছ্যাঁচড়া কথাটাকে আমরা ভালোবাসি, বাংলার লোকেরা আমরা ছ্যাঁচড়াকে ভালোবাসি, কিন্তু এদের মতো এত অপদার্থ, এত নির্লজ্জ, এত অসভ্য রাজনৈতিক দল আমি জীবনে দেখিনি। নিজে উল্টো পাল্টা বলে গেল, হঠাৎ করে ফরেনার্স ট্রিব্যুনাল অ্যাক্টে স্যার, এবার কিন্তু ওরা যখন বলবে, আমি বলে যাচ্ছি আমাদের বেঞ্চ কাউকে বলতে দেবে না। ওরা যখন বলবে আগে শান্ত হোক, বলো।
ঠিক আছে, সবচেয়ে বড় গদ্দার পৃথিবীর মধ্যে মমতা ব্যানার্জি। কংগ্রেস ভেঙেছে, দলবদল শিকার। অটলজি আশ্রয় না দিলে রাস্তায় ফেকু হয়ে। ভাই, আমি আপনাদের সঙ্গে আছি। মমতাকে না সরালে কোন শিক্ষিত বেকার যুবক যুবতী তার কোনো মুক্তি নেই। আমি আপনাদের বলছি, পরীক্ষায় কি করবেন আপনারা ব্যক্তিগত সিদ্ধান্ত নিন। আমি স্বীকার করি, 16 সালে পরীক্ষা দেওয়া লোক কখনো 25 সালে এখনকার যারা কম্পিটিশনে নামবে তাদের সঙ্গে পেরে উঠবে। আমরাও পড়াশোনা করে মাস্টার্স করি, আমরাও জানি 10 বছর গ্যাপে আপনাকে কখনো সম্ভব নয় যে ওদের সঙ্গে সমান তাল। মমতা প্রশ্ন বিক্রি করবে। আমি অডিও রেকর্ড পেয়েছি, 50,000 টাকায় প্রশ্ন পাওয়া যাচ্ছে বসিরহাট থেকে আমি অডিও পেয়েছি। Yes, yes, yes.
এই জাকিদা, জাকিদা।
জানে ওএমআর এ হাত দিতে পারবে না। চোর মমতা প্রশ্ন বিক্রি করবে, তার ভাইপো মাল তুলবে। সুজয় কৃষ্ণ ভদ্ররা ছিল, জীবন সাহারা ছিল, এবার আরো কিছু নতুন এজেন্ট দিয়ে করবে। এই পাপ মমতা মুক্তি বাংলা চাই, নইলে কোনো বেকার যুবক যুবতী কোনো যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী, কোনো সরকারি কর্মচারী শিক্ষক, কোন বাংলার রাষ্ট্রবাদী জনগণের নিস্তার নেই। আমি আপনাদের
দাদা, দাদা, প্রশ্নমিত্রের বিষয়টা জানাবেন তো?
এই মুখ্যমন্ত্রীর কথা আপনি এবিপি আনন্দে আপনি দেখিয়েছিলেন এইখানে সুবোধ সরকারের কবিতা আর আবুল বাশারের আর কি করবো বল, এইখানে আপনি দেখিয়েছিলেন মুখ্যমন্ত্রী বলেছে আমি যতক্ষণ আছি বাংলার কারো চাকরি যাবে না। আর এই মুখ্যমন্ত্রী 26,000-এর সর্বনাশ করলেন, 1806কে অফিসিয়ালি ডিক্লেয়ার করলেন। ভারতবর্ষের স্বাধীনতার পরে তিনি দুটো রেকর্ড করেছেন, কোর্টে 5 লক্ষ টাকা ফাইন জমা দিয়েছেন কোর্ট অবমাননার দায়, আর দ্বিতীয় 1806 ত্রুটিযুক্ত তালিকা প্রকাশ করে চাকরি চুরি স্বীকার করেছেন। এটা ওম প্রকাশ চৌতালাও স্বীকার করেনি, ত্রিপুরার মানিক সরকারও স্বীকার করেনি, চোর মমতা স্বীকার করেছে।
শিক্ষাকর্মীদের স্যার কোনো লিস্টই দেয়নি এখনো ওদের
রাজ্য সরকার কেন যোগ্যদের চাকরি ফেরানো
শুনবে না ভাই, এই জন্য অপোজিশন লিডার সাসপেন্ড।
কি বলবে আজকে যেভাবে সাসপেন্ড হলেন আপনারা এবং যা পরিস্থিতি গৃহযুদ্ধ?
আমি স্পিকারকে বললাম সবাইকে সাসপেন্ড করে দিন আর আপনি নির্বিঘ্নে বিধানসভা চালান, কোনো সমস্যা হবে না। কিন্তু আমাদের এলওপিকে কেন সাসপেন্ড করলো, শঙ্কর ঘোষকে কেন সাসপেন্ড করলো, কেন অগ্নিমিত্রাকে সাসপেন্ড করলো, কেন অগ্নিমিত্রের আগে 5 নম্বরের নাম থাকতে 4 নম্বরের নাম ডাকা হবে, কৈফত কোনো দিতে পারছে না স্পিকার। শুধু একটাই জিনিস, এখানে বাহুবল দেখাচ্ছে, মার্শালদের দিয়ে বলছে you are suspend. তো আমরা বেরিয়ে এসেছি, আমরা ওয়েলেতেও নামিনি। টিএমসির হারমাদ এমএলএরা তারা ওয়েলেতে নেমে এসে বিজেপির বিধায়কদেরকে থ্রেট দিচ্ছে। বিজেপির বিধায়করা ওখানে এখনো স্টিল now তারা দাঁড়িয়ে আছে, স্লোগান করছে, একটাই স্লোগান, চোর চোর মমতা চোর, চোর চোর পিসি ভাইপো চোর।
আমাকে জোর করে বার করে দিল। তার কারণ আমি প্রতিবাদ করেছিলাম যে মেয়র ফিরহাদ হাকিমকে স্পিকার মাইক এলাউ করেছে স্লোগান দেওয়ার জন্যে। আমি ওনাকে বলেছিলাম যে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখবেন, তাহলে কেন মেয়র বা বিধায়ক ফিরহাদ হাকিমকে আপনি মাইক এলাউ করলেন? তিনি তার আমার কথা শুনলেন না, তার পরিবর্তে আমাকে গায়ের জোরে এই বিধানসভা থেকে বহিষ্কার করা হয়েছে।
क्या गया क्या नहीं किया वो अभी तक मुझे कुछ भी नहीं मालूम, इसके बारे में मैं नहीं बोल सकता। मेरे को एम्बुलेंस लाने के लिए बोला गया था, मैं तुरंत एम्बुलेंस लेके पहुंचा है। अभी आके सुन रहा हूँ कि शंकर का चोट लगा है और वो चोट गहरा है।
Bureau report, Jazzbaat24 Bangla.